আবহাওয়ার অবনতিতে সমস্যায় জেরবার বিভিন্ন জেলার বাসিন্দারা। ব্যতিক্রম নয় বসিরহাট চাপাপুকুর পঞ্চায়েতের রাজাপুর এলাকা। জলমগ্ন পরিস্থিতিতে নাজেহাল সাধারণ মানুষ। রাস্তাঘাট, বাড়িঘর, কৃষি জমি সবই ডুবেছে জলের তলায়। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, গত এক মাস ধরে এভাবে জল জমে থাকলেও নিকাশির কোনো ব্যবস্থাই গ্রহণ করছে না স্থানীয় পঞ্চায়েত প্রধান থেকে সদস্যরা।
মোটামুটি এই পানির জন্য, বর্ষার জন্য সব জম জল চারিদিকে জমে গেছে, ফসলের ক্ষতি হয়েছে মোটামুটি, বুঝলেন, চারিদিকে সব ডুবে আছে। আমরা তো রাস্তায় এইভাবে দেখতে পাচ্ছেন আপনারা সব, যেইভাবে পানিতে মোটামুটি আমরা যাওয়া আসা করছি, কিন্তু পরিস্থিতি খুব খারাপ।
এখন এই তো বুড়ে রয়েছে চতুর্দিকে এই সমস্যা, পানির এই সব সময় পানিতে চুলকানা টোনা হচ্ছে এইসব। আর ওই ক্ষেতটা সব ধান টান তো নেই, হয়নি, সব বুড়ে গেছে।
জানা যায়, গ্রাম সংলগ্ন কোনো নদী না থাকার সত্ত্বেও ক্রমশই জল বেড়েই চলেছে। কোথাও হাঁটু সমান তো কোথাও আবার কোমর সমান জল। নিত্য প্রয়োজনীয় জিনিস কিনতে, বাচ্চাদের স্কুল টিউশন যাওয়ার ক্ষেত্রে জল পেরিয়েই যাতায়াত করতে হচ্ছে তাদের, যার ফলে চর্মরোগের শিকারও হতে হচ্ছে বলে অভিযোগ উঠছে। এমতাবস্থায় সরকারি সাহায্যের আর্জি জানিয়েছেন বাসিন্দারা।
বুড়ে আছে। আমরা চাই সরকারের কাছে এই আবেদন জানাচ্ছি যে আমাদের এইখানটা একটু সুযোগ সুবিধা করলে ভালো হয়।
এ বিষয়ে স্থানীয় পঞ্চায়েত সদস্য বিউটি বিবি জানান, তিনি নাকি ওপর মহলে জলমগ্ন পরিস্থিতির কথা জানিয়েছেন, দ্রুত সমস্যার সমাধান করা হবে।
হ্যাঁ, আমি ওপর মহলে জানিয়েছি, খুব দ্রুত এই সমস্যা সমাধান করা হবে।
এখন দেখার কবে সমস্যার সমাধান হয়, প্রশাসন কি ব্যবস্থা নেয়। শামীম মোল্লার রিপোর্ট, calcutta news.